মনিরুল ভাই, আপনি তো পাট নিড়াচ্ছেন, এই যে ঘাসগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো এগুলো কি ঘাস?
বাদাই ঘাস।
ভাদাইলি ঘাস। এই যে নিড়াচ্ছেন দীর্ঘ সময় ধরে, এই নিড়ানোটা তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। বিষ দিয়ে এই ঘাস কি করা যায় না, দমন করা যায় না? বিষ দিয়ে এই ঘাস মেরে ফেলা যায় না?
যায়, তো মনে করা যায়।
তো বিষ দেন না কেন, নিড়াচ্ছেন কেন এভাবে?
বীজ দিলি যে মনে করেন যে ওই বীজ দিলি পাটের দুর্বল দুর্বলতা হয়ে যায়,
ক্ষতি হয়, জোরে বলবেন। পাট মানে দুর্বল হয়ে যায়, আপনি তাই বলছেন। তাহলে কোনো প্রকার বাজারে এমন বিষ নেই যেটা প্রয়োগ করলে পাট দুর্বল হবে না, আগাছাগুলো মারা যাবে, তাহলে তো কষ্ট কম হতো, এরকম বিষ নেই?
উঠতে পারে আবার মনে করেন এখনো নেই।
উঠতে পারে, এখনো নেই, তাই তো? আহ পাট লাগিয়েছেন কতটুকু?
পাট আছে দেড় একর,
দেড় একর, মানে তো অনেক পাট, অনেক পাট, সাড়ে চার বিঘা প্রায়, বিঘার হিসাবে সাড়ে চার বিঘা।
হ্যাঁ সাড়ে চার বিঘা।
এটা আপনার একার না অনেকেই আছে না যে যৌথ ফ্যামিলি, ভাইটা একসাথে থাকেন, নাকি আপনার একারই?
একাই বুনেছি এটা।
একাই বুনেছেন দেড় একর মানে সাড়ে চার বিঘা। আপনার কত খরচ হলো এ পর্যন্ত?
খরচ পর্যন্ত মনে করেন হাজার চারিক টাকা হয়েছে।
সেচ এখন পর্যন্ত দিয়েছেন? কয়টা সেচ দিয়েছেন নাকি সেচ এখনো যায়নি?
চেষ্টা দিয়া একটা
কয়টা দেয়া? এই পাট কয় মাসের ফসল? এই পাটটা যেটা আপনি লাগাইছেন চার মাসের মধ্যে হয়ে যাবে?
চার মাস।
চার মাস। এই পাটের নাম কি যে পাটটা দেখতেছেন? জাত কি জাত এটা?
কি
বঙ্কি। আপনি নিড়ানোর সময় এই পাট মেরে দিচ্ছেন দেখছি, কেন পাট মারা পড়ছে তো কিছু কিছু, কারণটা কি? এই যে মেরে দিয়েছেন, ওই যে পাট পড়ে আছে,
পাট যেটা রা দরকার সেটা রেখে মেরে দিচ্ছে।
দরকার না, এটা কিভাবে বুঝছেন যে পাটটা দরকার না?
এই যে দেখছিস না,
হাত দিয়ে দিয়ে মাপছেন, মানে ফাঁকা ফাঁকা হতে হবে, ফাঁকা ফাঁকা না হলে সে পাটটা কি মোটা হবে না, চিকন হবে, তাহলে ফলন কমে যাবে, তাই না?
চিকুন হবে।
এখন তো বাজে আড়াইটা তিনটা, প্রচন্ড রোদ, মাথার উপরে সূর্য, এই যে এভাবে কাজ করছেন এটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, কোনো সন্দেহ নেই। যাই হোক, আপনার পুরো এই সাড়ে চার একরে আপনি তো বীজ কেনার সময় শুনেছেন যে কতটুকু করে ফলন হতে পারে বিঘা প্রতি, বা কত মন পাট হতে পারে, কিছু বলছে বাবা?
বিঘি বারো মন চোদ্দ মন হয়ে যায়।
বারো চোদ্দ মন। কত টাকা করে মন বিক্রি করতে পারবেন বা সাধারণত বিক্রি হয়?
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বেশি ছিলাম।
এর আগের বার, এর আগের বার তাই তো?
এই যে পাটি আছে
আচ্ছা, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা মানে ভালো দাম মোটামুটি বলা যায়। হ্যাঁ, আপনি এই পাট চাষ করেছেন সাড়ে চার বিঘা, কৃষিকাজের পাশাপাশি অন্য কোনো কাজের সাথে জড়িয়ে আছেন কিনা?
আছে, বাগুন লাগাবো, মরিচ আছে।
মরিচ আছে, বাগুন আছে, ছেলে মেয়ে কয়টা?
এক ছেলে ছেলে মারা গেছে।
My God. আচ্ছা, আমরা আপনার পারিবারিক জীবন নিয়ে যখন কথা বলবো তখন ওই গল্পগুলো শুনবো। এখন আমার আরো কিছু প্রশ্ন আছে। এই যে পাট আপনি সাড়ে চার বিঘা পাট করেছেন, যে এলাকাতে সাধারণত নদী আছে, পুকুর আছে, ডোবা আছে, বড় বড় জলাশয় আছে, সেখানে এই পাট জাগ দেওয়াটা সহজ হয়। কিন্তু আপনাদের আমরা আসলাম পথের মধ্যে এমন কোন নদী বা বড় ডোবা খাল পেলাম না। এই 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 খালে কি পানি আছে?
এই পানি হয়ে যাবে,
হয়ে যাবে যদি পানি না হয়। এরকম হয়েছে কখনো?
পানি না হলে সেলো আছে, সেলো তো ভর্তি এই সকলে যোগাযোগ করে
ছাড়ো দিয়ে কি করবেন? সবাই মিলে যোগাযোগ করে পানি ভরে নিয়ে তারপর সেখানে জাগ দেন। বাহ, খুব চমৎকার। আচ্ছা, আমরা দেখি এই পাট বিক্রির সময় চাষিরা অনেক সময় ওই কাঁচা পাট অর্থাৎ আঁশ ছাড়াই জায়গায় বিক্রি করে দেয় একটা আন্দাজে দাম ধরে। আবার কোন কোন চাষি আছে যারা খুব বেশি ওই দিক থেকে বোঝে ব্যাপারটা যে তাদের ক্ষতি হচ্ছে, তখন তারা নিজেরা শুকিয়ে সুন্দর করে একদম বাধা টাধাই করে তারপরে বিক্রি করে। আপনি সাধারণত কিভাবে পাট বিক্রি করে থাকেন?
যা ধুয়ে শুকিয়ে
একবারে মানে যেদিনকে আঁশ ছাড়ান সেই অবস্থায় বিক্রি করে দেন, না শুকায় টুকায় তারপরে মেপে বিক্রি করেন?
ধুয়ে শুকিয়ে হয়ে যাবে।
শুকিয়ে টুকিয়ে একেবারে খুব ভালো একটা বুদ্ধি, নিশ্চয়ই ভাবে মনে হয় নিতে পারেন আপনার কাছ থেকে। অনেকের কাছ থেকে কিন্তু নিয়েও নেয়, তারা ক্ষতির সম্মুখীন হয় ম্যাক্সিমাম। বলছিলাম মন্ডল ভাই, এই যে সাড়ে চার বিঘা পাট, তাই না? তো পাট বুনেছেন কতদিন?
পাট বোনা এসে কুড়ি দিন মতন
কুড়ি দিন। সার দিয়েছেন?
হম, সার দিয়ে আইসি Phosphate potash.
কি সার দিয়েছেন? Phosphate potash. কি সার আরো দিতে হবে নাকি কয়বার দিতে হয় সার?
সার দিতে যেন মারা ঘুরে আবার
কি মারার পরে, মানে এই ঘাস মারার পরে?
ঘাস মারা
ঘাস থাকতে থাকতে সার দিলে কি হবে? ঘাসে নিয়ে নেবে, ঘাস তখন বেশি তাজা হয়ে যাবে, তাই না?
ঘাসে নিয়ে নেবে। হুম,
হ্যাঁ, তাই ঘাস মেরে আবার সার দেবেন। তাহলে এই টোটাল চার মাসে কতবার আপনার সার প্রয়োগ করা লাগছে?
চার বস্তা লাগবে,
চার বস্তা লাগবে টোটাল এই চার মাসে, চার বস্তায় কমপ্লিট হয়ে যাবে।
চার বস্তা।
আচ্ছা, পাটে কি তুলনামূলকভাবে খরচ কম অন্যান্য ক্ষেত্রের থেকে?
হম, পাটে খরচ কম
খরচ কম আছে, তাই না? আর নিজের কাজ যেহেতু আপনি নিজেই করছেন, জন টন তো নিচ্ছেন না, জন নিলে তো করা খুব মুশকিল হয়ে যাবে।
না। জমি
আটশো টাকা করে জন না কত করে?
আজকে একজন গেছিল বলে এগারোশো টাকা চাইছে।
এগারোশো টাকা জনের দাম, এগারোশো, অভাবনীয় একটা ব্যাপার। এগারোশো টাকা করে জন নিয়ে তো কাজ করে কাজ আগাবে না, আগাবে?
ওই যে ওই কাকা এলো গেছিল, গাবা এসে আমি কাজ করুন গাবা, আমি তো যাচ্ছি নাকি, আমিও কাজ করি গ্রামের কাজে গেলে আটশো নয়শো।
হুম হুম। তাই আপনি এসছেন সকাল কয়টার সময় এসছেন? সকালে এসছেন?
আমি ফজর নামাজ পড়ে আইসি মনে করেন, এসে ওই মেশিনে জড়িয়েছি, জড়িয়ে তাই তাই খেতে।
তাই খেতে খেতে যাননি? খেতে যাননি বাসায়?
হ্যাঁ,
কখন? একবারই তো গেছেন খেতে। এই যে ফজরের নাম আজান,
একবার না, সকালে খেয়েছি, দুপুরে নামাজ পড়ে খেয়ে আইছি,
সকালে খেয়েছেন, দুপুরে? তাই, বাহ, সকালে এসছেন, যাবেন কখন?
আবার আসর আজান দিকে যাবানে,
নামাজ টামাজ পড়ে আবার আসবেন, আবার আসবেন, তারপরে কখন যাবেন?
তারপরে মাগরিবের আগে যাই এবার দোকানে চলে যাবানে।
দোকানে কি আছে?
টাকা পয়সার এই আছে মনে করেন যে পয়সা হিসেব নিচ্ছে
হিসাব নিকাশ। তাহলে আপনি প্রত্যেকদিনই কি সকালে আসেন আর মাগরিবের সময় যান?
না, প্রত্যেক দিন না, মাঝে মাঝে,
মাঝে মাঝে। আর ম্যাক্সিমাম দিন কখন আসেন কখন যান?
ওর কোনো ঠিক নেই।
মাঠেই বেশি থাকা লাগে, তাই না? জি, আপনি ভালো থাকুন সব সময়।